ইউরো চ্যাম্পিয়নশিপে আজ রাতে মাঠে নামছে শিরোপার অন্যতম দাবিদার পর্তুগাল। প্রতিপক্ষ তুরস্ক। রাত দশটায় বরুশিয়া ডর্টমুন্ডের হোম ভেন্যুতে হবে ম্যাচটি। এছাড়া রাত একটায় বেলজিয়ামের প্রতিপক্ষ রোমানিয়া। এর আগে সন্ধ্যা সাতটায় চেক প্রজাতন্ত্রের লড়বে জর্জিয়ার বিপক্ষে।
প্রথম ম্যাচে জয়ের পর আজ দ্বিতীয় ম্যাচে তুরস্কের বিপক্ষে মাঠে নামছে হট ফেভারিট পর্তুগাল। নিজেদের প্রথম ম্যাচে জয় পেয়েছে দু দলই, তাই এই ম্যাচ জিতে পরের রাউন্ডে যাওয়ার দৌড়ে এগিয়ে থাকতে চাইবে দুই দলই। পর্তুগালের আক্রমণ ভাগকে এবারের আসরের অন্যতম সেরা বলছেন বিশ্লেষকরা। ক্রিস্টিয়ানো রোনালদো সহ অধিনায়ক ব্রুনো ফার্নান্দেজে আস্থা কোচ মার্টিনেজের। এদিকে ডুয়ার ডাই ম্যাচে বেলজিয়ামের প্রতিপক্ষ রোমানিয়া। স্লোভাকিয়ার বিপক্ষে হারের ফলে পরের রাউন্ডে যাওয়ার স্বপ্ন ফিকা হয়েছে রোমেলু লুকাকুদের।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
এদিকে শেষ ম্যাচে জিতে আত্মবিশ্বাসী রোমানিয়া শিবির। ইউক্রেনকে তিন শূন্য ব্যবধানে হারিয়ে চব্বিশ বছর পর ইউরো আসরে জয় পেয়েছে দলটি। শুধু জিতলেই হবে না বেলজিয়ামের, নিশ্চিত করতে হবে বড় গোল ব্যবধান। Mirza Sanowar Hossain, D B C news desk.